তোমার ছোট ছেলে, তোমার ছোট ছেলের বউ, আমার বউ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া
হ্যাঁ চুপ, জুতা দা বাড়ি দিমু। তারা প্ল্যানিং করছে
এই
তোমার মাইরা ফালানোর।
কি?
কই আমার অফিসের ব্যাগটা দিয়ে যাও।
ভাইয়া
বল
একটা কথা বলতে চাই।
বল, তাড়াতাড়ি বল, সময় নেই, অফিসে যাবো। কই ব্যাগটা দিয়ে যাও না।
আচ্ছা, আমাদের তো সব কিছু আছে তাই না? তারপরে আমরা পরের কামলা খাটা লাগে কেন? জায়গা সম্পত্তি সব কিছু আছে, কিন্তু আমাকে নামে কিছুই নাই, সব কিছু মায়ের নামে।
মারডা মার নামে, মা যদি না দেয় কিছু করার আছে? আর চাকরি বাকরি করে খাইতে হইব, এটা ছোটবেলার থেকে শিখছি, চাকরি বাকরি করে খাই।
কেন চাকরি বাকরি করে খাবো? আমাদের তো কোনো তার অভাব নেই। আম্মা কি পারে না ওইখান থেকে কিছু সম্পত্তি বেচা আমাদের দুই বাইরে দিতে ব্যবসা করবো আমরা?
আমার মা দেয় না, কি কমু ক, মারে বহুত কইছি, যাক মার যেদিন মন চাই এদিন দিব, দিলে দিল, না দিলে নেই।
এই দেখো, তুমি একটা চাকরি করো, মাস শেষে কত বেতন পাও? মাত্র 30,000 টাকা। ঝড় নেই, বৃষ্টি নেই, রোদ নেই, তোমার যাইতেই হয়, ডিউটি করতেই হবে। আর মাস শেষে টাকাটা পাইলে ঘরে আনার সাথে সাথে সব খরচ। দিন শেষে যে একটা পান কিনে খাবা সে টাকা থাকে?
না।
একটা সিগারেট কিনে খাবা সে টাকা থাকে?
না।
বাইরে যে এক বোতল পানি কিনে খাবা সে টাকা থাকে?
না।
থাকে না, জানি তো। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি,
কি সিদ্ধান্ত?
মারে মারে ফেলাবো।
এই তুই কি কর?
হ্যাঁ,
আমার তুই মেরে লেবি মানে?
মাইরে ফেলাবো আমারে।
হু আল্লাহ, আমগো মা জন্ম দিছে, এই মারে মেরে লামু?
তো কি করবো বলো, এত কষ্ট আর ভাল লাগে না। এত সম্পদ থাকতো তারপরে পরের কামলা খাটতো, কিসের কারণে পরের কামলা খাটবো?
কথা তো তুই ঠিকই কইছিস, তুই একলা না, বহুত পয়সা কয় ভাই আপনি এত কিছু আছে, আপনারা এই হিসাবে এক একজন এক একটা ভাই কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু আপনারা মানুষের বাড়িতে কামলা দেন, অথচ আপনারা মানুষের অফিসে কামলা দেন, মানুষের কাজ করেন। আমার কাছে না ব্যাপারটা কেমন লাগে।
আম্মা তো পারে, এই যে আমরা তার দুইটা ছেলে, আর তো কেউ নাই, তাহলে এত কষ্ট দেখার পরও পারে তো একটা ব্যবসা বাণিজ্য ধরায় দিতে। বেশি না, মাত্র 20 লাখ টাকা দিলেই তো হয়। একা না করো তুমি, দুই ভাই মিলে করি, তাইলেই তো হয়।
তাও কথা ঠিক, না দিলে কি করবো ক?
দেখো ভাইয়া, এত কষ্ট আর ভাল লাগে না। আমি তোমার যেটা বলছি তুমি ওইটা করো। আমার মারি ফেলবো, এটাই ফাইনাল।
কেমনে মারবি?
মরে মরে তো খুদের গাড়ি ছাড়ে না।
কেমনে মারবি?
ওই প্ল্যান আমার কাছে আছে, এটা নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না।
একটা মাত্র মা, বাপ মরে গেছে ছোট সময়, মাটারে মেরে লাগি।
তা কি করবো? তার কি কোনো চিন্তা আছে যে দুইটা পোলা কত কষ্ট করে, আর সে রিল্যাক্সে খায় আর ঘুমায়, তার তার নিচে পড়ে আছে, আর আমরা পরের কামলা খাইতে বেড়াই।
ঠিকই তো বলেছে তোমার ছোট ভাই।
তোমার ছোট ভাই যেমনে যেমনে বলে সেমনেই কাজ করো।
ভাবি, বুদ্ধিটা কিন্তু ওনার ছোট ভাইয়ের না, বুদ্ধিটা কিন্তু আমার। ওনাদের মাথায় কোনো বুদ্ধি আছে নাকি?
তুমি ঠিকই বলেছো, তোমার ভাইয়ের সাথে আজকে 5 বছর ধরে সংসার করতেছি, 5টা টাকাও সেভিংস করতে পারেনি। অথচ দেখো আমাদের শাশুড়ি তার কোটি কোটি টাকা, কোটি কোটি সম্পদ, সে কি করে? কিছু দেয় আমাদের? দিচ্ছে? কিছুই তো দিচ্ছে না।
আমি তো সেই জন্যই ওকে এই বুদ্ধিটা দিলাম যে বাইরের মানুষের চাকরি না করে অন্তত নিজেরা কিছু করো, নিজেদের বুদ্ধিটা খাটাও।
এই যে তাকায় আছো কেন আমার দিকে? ও যা বলছে সে অনুযায়ী কাজ করো, তাহলে দেখবা তোমারও ভালো হবে, আমারও ভালো হবে।
আম্মারে মাইরা ফেলাম।
হ্যাঁ মেরে ফেলো।
শোনেন ভাইয়া, এত মায়া নিয়ে বসে থাকলে না জীবনে কিচ্ছু করতে পারবেন না, বুঝছেন?
তোমার পেটে পেটে এত শয়তানি বুদ্ধি।
আমার মানে আমি মানে এইটা বুঝতে পারি না যে আমি কি এই বাড়ির বউ নাকি কাজের লোক, কোনটা?
শয়তানের বাচ্চা, তোর ভাইয়ের ছোট ভাইয়ের পা ধোয়া পানি খাবি তুই। তোর মাথায় যে বুদ্ধি নাই, তোর ছোট ভাইয়ের মাথায় আর তোর ছোট ভাইয়ের বউয়ের মাথায় সে বুদ্ধি আছে।
আপনাদেরই তো লাভ না, আমি তো আপনাদের খারাপের জন্য কিছু বলতেছি না, আপনাদেরই তো ভালো। এই দেখেন সকালটা বেলা উঠে অফিসে যান, বসের বকা খান, কত কষ্ট করেন সারাদিন, রাত্রেবেলা এসে ঠিক মতো ঘুমাইতেও পারেন না। এত পরিশ্রম করে কয় টাকা পান মাসে?
30,000 মাত্র।
হয় এই টাকা দিয়ে কি হয় বর্তমান বাজারে? অথচ যদি একটা ব্যবসা বাণিজ্য করতেন তাইলে কত ভালো থাকতে পারতেন বলেন তো।
শোনো, অত চিন্তা সব বাদ, আমি যেটা বলছি ওইটা করো, ভালো হবে।
শোনো আমি তোমাকে বলি, সারা জীবন মানুষের শ্রমিক হয়ে থেকো না, মালিক হওয়ার চেষ্টা করো, মালিক।
ঠিকই তো বলছো ভাবি, মালিক হওয়া লাগবে না।
শোনেন ভাইয়া, কিছু পাইতে গেলে না কিছু ছাড়তে হয়, বুঝছেন? আর আপনি যদি এইসব মায়া মহব্বত পিছুটান নিয়েই পড়ে থাকতে চান না, তাহলে সারা জীবনে মানুষের কামলাগিরি করেই খাওয়া লাগবে, বুঝছেন?
সেটা বুঝাও, সে তো বুঝে না, বলো একটা।
এই ভাইয়া,
শোনো তোমরা একদম টেনশন করিও না, তোমার ভাইকে রাজি করানোর দায়িত্ব আমার, হ্যাঁ, আর আমি তোমাদের সাথে আছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাবি, দেখেন কি করা যায়।
বৌমা, বৌমা, বড় বৌমা,
কি আম্মা?
নাস্তা রেডি করে রাখো, আমি একটু ব্যাংকে যাইতেছি, ব্যাংকের থেকে আইসা নাস্তা করব।
শয়তান বেটি, আজকে নাস্তা খাওয়াবো, আজকেই তোর শেষ খাওয়া। আয় শুধু বাড়িতে।
ভাবি, ভাবি কই গেল
কি হয়েছে, ডাকতেছো কেন?
ওই শয়তান মহিলা? কই?
নাই, ব্যাংকে গেছে, আর যাওয়ার সময় বলে গেছে নাস্তা রেডি করতে।
নাস্তা ওরে জনমের মতো খাওয়াবো, আর যাতে কোনোদিন খাইতে না চায়। ভাবি একটা কাজ করতে হবে, আজকেই কাম সারিয়ে ফেলতে হবে।
হুম, ঠিকই বলেছো তুমি, আজকেই ওকে শেষ খাওয়া খাওয়াবো আমি।
ভাবি আপনি একটা কাজ করেন, বুড়ি তো অনেক চা খায়, নিশ্চয় ব্যাংক থেকে এসে এমনি চা খাইতে চাইবে। আপনি সুন্দর করে মজা করে চাটা বানান, বাদ বাকিটা আমি দেখতেছি।
ঠিক আছে।
যান।
নিশ্চয়ই বুড়িটা আসছে। হ্যাঁ
বুঝলাম না, দরজা খুলতে এত দেরি হয় কেন? তুমি জানো না আমি আসবো?
হ্যাঁ, ওই যে আম্মা কাজ করতেছিলাম তো এই জন্য।
বসলা কেন? তুমি কি জানো না আমি বাইরে থেকে আইসা চা খাই? উঠো, যাও চা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
আম্মা, ভাবির আর কষ্ট করে যাইতে হবে না চা বানাইতে, আমি তো জানি আপনি এসেই চা খাবেন, এই জন্য আগে থেকেই আপনার জন্য গরম গরম মজার চা বানাই রাখছি, নেন খান।
তুমি না ইদানিং বেশি কথা বলো, কম কথা বলবা। জানো না আমি বেশি কথা পছন্দ করি না?
আমি বেশি কথা বলি না, শুধু চাটা একবার খা না, তারপরে বুঝবি কত ধানে কত চাল।
আচ্ছা আম্মা যাই হোক, আপনি চাটা খেয়ে নেন, বাইরে থেকে আসলেন ভালো লাগবে।
হ্যাঁ আম্মা, চাটা খান।
খান খান খান।
এমনি আপনার যে মাথা গরম, চাটা খান যদি মাথাটা ঠান্ডা হয়।
কিছু বলছো?
না না আম্মা।
আরে ছোট তুই চুপ থাক না, এত কথা বলিস কেন? আম্মা খান।
বাবা, আজকে একটা মায়ের বেশি দেখাইতেছো মনে হয়।
কি যে বলেন না, খান।
না, এই চা খাইবো না আমার আম্মা।
মানে
মানে তোমরা জানো না, জানো না মানে
কি বলতেছো তুমি?
এরকম এরকম করে লাভ নাই তো।
ভাইয়া আপনার সমস্যা কি বুঝলাম না।
এই চুপ থাকো।
বুঝলাম না, তুমি তো সবকিছুই জানো, জানার পরে কেন নাটকটা করতেছো?
এই মা আমার, আমার মা যখন এই দুনিয়া থেকে চলে যাইব, কষ্ট পাইলে আমি সবচেয়ে বেশি কষ্ট পাবো।
এই ছোট, কি বলে তোর ভাইজান এসব?
আপনাকে না বলছি এত দরদ মায়া মহব্বত থাকলে সারা জীবন কামলাগিরি করে খাওয়া লাগবে।
তোর সমস্যা কি?
আরে কি তুমি
হ্যাঁ, আমার মা, আমার মায়ের জন্য আমি কামলা কেন, আমি রিক্সা চালাই খাবো। তোকে সমস্যা আছে? সমস্যা আছে?
তুমি পল্টি নিচ্ছ কেন এখন?
কিসের পোল্টি?
হ্যাঁ
আমি কি তোদের সাথে সাই দিছি?
ভাইয়া কাজটা কিন্তু ভালো হচ্ছে।
এই, আমি কি তোদের বলছি?
আমার গায়ে হাত দেওয়ার কোনো রাইটস আপনার নাই।
আবার কথা বলো।
এই
তোরা তোরা আসামি, তোরা আসামি।
কিসের আসামি?
এই কথা বলবি না, কথা বলবি না।
আপনার কিন্তু আমার গায়ে হাত দেওয়ার কোনো রাইটস নাই।
আছে, তুই আসামি আর আমি সাধারণ মানুষ।
কিসের আসামি আমি?
আর কি হইছে এটা তো কবি।
এই সজীব,
কিছু না আম্মা, আপনি বসেন তো, আপনার ছেলে না একটা পাগল।
এই সজীব তোমাকে কি বলেছে তোমার কি মনে নাই কিছু?
এই তোর সজীব টজীব, সজীবের মায়া না থাকতে পারে, আমার মায়া আছে।
তার কি হইছে বাবা?
আম্মা কিছু হয় না, আপনি চাটা খান না, আপনি বাইরে থেকে আসছেন কষ্ট করে গরমে, আপনি বসেন তো, চা খান।
তোমার বুঝি মাথাটা পাগল হয়ে গেছে না? চলো তুমি ভিতরে চলো।
আপনি আপনি ঘরে যান তো। এই ভাবি, আপনি ভাইকে নিয়ে ঘরে যান তো।
হ্যাঁ আসো ভিতরে আসো।
আমার কবি তো কি সমস্যা?
তোমার ছোট ছেলে, তোমার ছোট ছেলের বউ, আমার বউ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া
এই তো জুতা দা বাড়ি দিমু। তারা প্ল্যানিং করছে
এই
তোমার বাইরে ফালানোর।
কি
তোমার অবাক হওয়ার কিছু নাই আম্মা, আমি সব জানি। আমি জানি বিদায় আমি অফিসে গেছি, অফিসে যাইয়া নিজের বিবেকের সাথে যুদ্ধ করে আমি না পারতে আবার আসছি। আমি তো জানি আজকে আরো আমার মার মেরা ফেলবে। ওরা যেরকম প্ল্যানিং করছে সেরকম কাজও করবে। তোমার ছোট ছেলের আমি আসতে বলাইছি। আর এই যে দুইটা বউ, সবচেয়ে বড় শয়তান হচ্ছে তোমার ছোট ছেলের বউ। খুব পছন্দ করে আনছিলা, খুব পছন্দ করে আনছো। হ্যাঁ,
আম্মা, আপনি বড় ছেলের না মাথাটা একদম খারাপ হয়ে গেছে। ভাবি আপনি ভাইয়াকে নিয়ে রুমে যান না।
চাপ, তুই এত কথা কসকে?
আম্মা
তোরা তো আগের থেকেই কইছি যে কম কথা বলবি, আমি জানি তো।
আপনার কি বিশ্বাস হয় এটা?
তুই সব নাটক করে আমি কথা কবি না, কথা কবি না, খবরদার চাপ।
আম্মা আমরা আপনাকে ভালোবাসি না বলেন, আপনার বিশ্বাস হয় এগুলা? ভাইয়া না গরমে এই যে বাইরে থেকে কাজ বাজ করে আসছে না, অফিসের চাপ, বসের প্রেশার, গরম, সবকিছু মিলায় না
তুমি এই চা হন তোর খাম খা খা তোর খাম হন। তুই এত কথা কসকে লিগা? হ্যাঁ, তুই যে শয়তান আমি অনেক আগের থেকেই জানতাম।
কি করলো ডাক্তার?
এই ভাইয়া, আমি বোকা হইতে পারি, আমি সরল সোজা।
পালের সরল সোজা, আপনি শয়তান, নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝেন না।
এই বেটি, এই বেটি, আমার স্বার্থের জন্য আমি কি করছি বল?
কি বড় স্বার্থ তোমার!
এই চুপ!
আপনি কি ভাবছেন আপনি আপনার মার কাছে ভালো মানুষ সাজলে আপনার মা আপনার সব সম্পত্তি দিবে?
আম্মা, আমি এই পর্যন্ত স্বার্থের কি করছি আমার একটু বলো তো? নিজের স্বার্থের জন্য কি করছি বলো?
এই কি করছো তুমি?
বর্ষারি
সারা জীবন মানুষের শ্রমিক করছো, হ্যাঁ কি করছো তুমি? সারা জীবন মানুষের শ্রমিক হয়ে কাজ করবা, নিজে কি মালিক হবা না? ভবিষ্যতের কথা চিন্তা করবা না?
ভবিষ্যতের মালিক হয়েছে আল্লাহ। আমার জীবন আমি কি করব না করব সব টেনশন আমার আল্লাহ। আর এদিক দিয়ে আছে আমার মা। আমার মা যখন যেটা চাইবে সেটাই হবে। আমি হ্যাঁ মেয়ে,
আপনার মার যদি আপনাদের নিয়ে টেনশন থাকতো না এতদিন আপনাদের অনেক কিছু করে দিত, ঠিক আছে?
তোরা কয়া করমু আমার ছেলেগুলাকে কি করমু না করমু, তোরা কয়া করমু? তুই কে?
কোথায় আপনার ছেলেদের জন্য জীবনে
সমস্ত সয় সম্পত্তি নিজের করে রাখছেন, দিছেন আপনার ছেলেদেরকে? দিছেন? দেন নাই তো।
এত কিছু এত কিছু থাকার পরেও আপনার ছেলেরা মানুষের চাকরি করে।
তখন সমস্যা কি? আমরা চাকরি করি, আমার তো কোনো সে নাই, আমার কোনো কষ্ট নাই, আমার ভালো লাগে মানুষের চাকরি করতে।
আপনার কোনো কষ্ট না থাকতে পারে, আমাদের সমস্যা আছে।
এই চুপ! তোদের সমস্যা আছে, তোদের এই ব্যবসা থেকে কিন্তু বের করে দেবো।
আমি তোমাকে বলে দিলাম, আমি কিন্তু তোমার সংসার করবো না।
যা, এক্ষুনি মুহূর্তে বাইরে চলে।
কোথা? আরে শোনো আমার কথা।
না, তুই কইছিস না সংসার করবি না?
ভাবি কোথাও যাবে না।
এই মাইয়া বাইরে যা, তুইও বাইরে।
আরে অতিরিক্ত করতেছেন কিন্তু, আমি আপনার বউ না।
আম্মা, ও আমার বউ না, আমি ওরা বের করতে পারি না। তুমি তো শাশুড়ি, হ্যাঁ তুমি শাশুড়ি না? তোমারে মারার চক্রান্তের কারণে ওরে বাসা থেকে বের করো। আম্মা তুমি
কোনো প্রমাণ আছে আপনার কাছে?
আছে আছে, এই যে প্রমাণ।
চাটা খাইতে দাও, খা চা খা।
তুই চা খা, তুই খা, প্রমাণ যে
আপনি খান। কোনো প্রমাণ আছে যে এই চা যে আমি আপনাকে দিচ্ছি এটার কোনো প্রমাণ আছে?
আম্মা আমি ধরছি, তুমি আর চা খাও।
হ্যাঁ আছে তো, খা
কি প্রমাণ আছে?
খা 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 খা।
খা।
মা, অতিরিক্ত করবেন না কিন্তু।
শোন, আর চেষ্টা করিস না, ওরা যদি এ বাসায় থাকে আমার মাইরা ফেলাইবো। এর চেয়ে ভালো অগরা বাই করে দে। আয় বাইরা।
বাইর হ।
কোথাও যাব না আমি।
তুই বাইরাবি?
এটা আমার শ্বশুর বাড়ি।
তুই বের হবি না, জুতো দিয়ে তোরা এখন একটা ইচ্ছা মতন দিম। বেরা বাইরা।
আমি কোথাও যাব না।
এই মাইয়া, তুই তোর হাজবেন্ডের সাথে বুঝবি, যা।
আপনি আমার গায়ে কেন হাত দিয়েছেন? আমি আপনার বউ না।
তুই মামলা করিস আমার নামে যাইয়া, কইস আমার বাসুর আমার এমনে দইরা লাইট থেকে বাই করছে আমার বাসুর, যা।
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 বাবা,
বিশ্বাস করা ভালো, অন্ধবিশ্বাস থাকা ভালো না, বইলা দিলাম আম্মা। তোমার ছোট ছেলের সবসময় তুমি তোমার মাথায় করে রাখছো। আমার সবসময় বলতা ও হচ্ছে বোকা, হাবা, কিছু বুঝে না। আম্মা আমি সব বুঝি, হয়তো আমি কথা কম বলি, আমি প্রশ্ন কম করি, আর তুমি সেই সুযোগটাই নিছো ছোটবেলার থেকে। সবসময় মানুষের কাছে বলতো আমার এই ছেলেটা পাগল, বোকা, কিচ্ছু বোঝে না। সবই বুঝি আম্মা, না বোঝার মতো কিছু নাই আম্মা। আর শোনো, এই সম্পদ হাতের মুঠাই করে রাখে লাভ নেই। তোমার ছোট ছেলের অন্তত তোমার এই সম্পদের ভাগ দিয়ে দিও, আমার লাগবো না আম্মা। আমার সম্পদ তুমি, তুমি থাকলেই চলবো।
আমার দুইটা ছেলে, সম্পত্তি তো দুইজনকেই দিয়ে দিতাম, আমি কি কবরে নিয়ে যেতাম? হাই রে বলত পোলারা।